من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر إلى الذين يزعمون أنهم آمنوا بما أنزل إليك وما أنزل من قبلك يريدون يريدون أن يتحاكموا إلى الطاغوت وقد أمروا أن يكفروا به ويريد الشيطان أن يضلهم ضلالا بعيدا. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. নেহায়াত কাবিল এহতেরাম সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সম্মানিত বয়োজ্যেষ্ঠ মুরব্বী সাহেবান, সমবেত ইসলাম প্রিয় কোরআন প্রেমিক, নবী প্রেমিক, তাওহীদি মুসলমান ভাই ও বন্ধুগণ, আল আবরার ইসলামিক research সেন্টারের উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলনে দেশের বরেণ্য ওলামায়ে কেরামের কাছ থেকে এতক্ষণ আপনারা আলোচনা শুনেছেন। সর্বশেষ হয়তো আমার পালা, দীর্ঘ আলোচনা আমি আপনাদের সামনে করব না, অল্প কয়েকটা কথা আল্লাহর কোরআনে কারীমের একটি আয়াত তেলাওয়াত করেছি, সেই আলোকে আমি আপনাদের সামনে আরজ করব।
তার আগে এক দুটো দৃষ্টি আকর্ষণ, যারা ড্রোন ক্যামেরা চালাইতেছেন, যদি কেউ চালান মাহফিলের মধ্যে আপনাদের ড্রোন যেন স্টেজের সামনে কাছাকাছি না আসে। দ্বিতীয় কথা হলো, আমরা মাহফিল করি, মাহফিলে বয়ান করি, এটা আমাদের একমাত্র কাজ না। আমাদের আরো অনেক দায়িত্ব, আরো অনেক কাজ আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের কাঁধে অর্পণ করেছেন, সেই দায়িত্বগুলিও আমরা পালন করার চেষ্টা করি। তার মধ্যে মাদ্রাসায় শিক্ষকতা করা, এটা একটা গুরুত্বপূর্ণ কাজ। তারপরে যে কোনো অন্যায়, ইসলাম বিরোধী অপতৎপরতার মোকাবেলায় মাঠে ময়দানে ভূমিকা পালন করা, সম্মিলিতভাবে ইসলামের তাহাফুজের জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন কর্মসূচি পালন করা, এটা আমাদের একটা কাজ। সেই সাথে বাংলাদেশের রাষ্ট্র এবং রাজনীতিতে ইসলাম প্রতিষ্ঠা এবং ইসলামের বিধিবিধান, শরীয়তের বিধান, আল্লাহর বিধানকে বাস্তবায়ন করা, এটাও আমাদের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ একটা লক্ষ্য এবং এটা আমাদের একটা মৌলিক কাজ। তবে প্রত্যেকটা কাজ যার যার মূলনীতি অনুযায়ী পরিচালিত হওয়া চাই, যেন একটা কাজের দ্বারা আর একটা কাজ বাধাগ্রস্ত না হয়, ক্ষতিগ্রস্ত না হয়। ইসলামের সর্বমুখী, সর্বব্যাপী সবগুলো কাজ মিলেই হলো পূর্ণাঙ্গ ইসলাম। কিছু কিছু বিষয় আছে যেটা আমাদের মধ্যে কোনো মতবিরোধ নাই, কোনো মত পার্থক্যও নাই, যেটা কোরআনের কথা, ইসলামের কথা, অকাট্য কথা, যেই কথার মধ্যে দ্বিমত করার কোনো অবকাশ নাই। সেই রকম একটা কথা হলো যে মুমিন মুসলমানগণ তারা তাদের জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর বিধান, আল্লাহর হুকুম বাস্তবায়ন করতে বাধ্য। এটা এমন না যে ইচ্ছা হলো করলাম, ইচ্ছা হলো না করলাম না, ব্যাপারটা এমন না। যেমন পাঁচ ওয়াক্ত নামাজের বিধান পালন করা, এটা কি ঐচ্ছিক না বাধ্যতামূলক?
মুমিনের জন্য পর্দা করা, নারী হোক বা পুরুষ হোক, নারীর পর্দা নারী করবে, পুরুষের পর্দা পুরুষ করবে। এই পর্দার বিধান ঐচ্ছিক না বাধ্যতামূলক? বাধ্যতামূলক। নারীর জন্য বাধ্যতামূলক, পুরুষের জন্য বাধ্যতামূলক। وَقُلْ لِلْمُؤْمِنَاتِ يَغْضُضْنَ مِنْ أَبْصَارِهِنَّ وَيَحْفَظْنَ فُرُوجَهُنَّ وَلَا يُبْدِينَ زِينَتَهُنَّ وَقُلْ لِلْمُؤْمِنِينَ يَغُضُّوا مِنْ أَبْصَارِهِمْ وَيَحْفَظُوا فُرُوجَهُمْ ذَلِكَ أَزْكَى لَهُمْ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে নারী পুরুষ উভয় সম্প্রদায়কে আলাদা আলাদা সম্বোধন করে পর্দার বিধান দিয়েছেন। নারীর পর্দার বিধান হলো ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, নিজের দৃষ্টি সংযত রাখা। নারীরা এই পর্দা সাধারণত করেই না। তারা মনে করে বোরখা পরছি, পর্দার ভিতর থেকে ফুসকি মেরে সব পুরুষ সবভাবেই দেখা যায়, অথবা মোবাইলের স্ক্রিনে, কম্পিউটারের পর্দায় নারীরা মনে করে যে যে কোনো পুরুষকে যে কোনো ভঙ্গিতে দেখলে কোনো সমস্যা নাই, আমি তো পর্দার ভিতরেই আছি। এটা নারীদের ভুল ধারণা। আল্লাহ পাক রব্বুল আলামিন নারীকে লক্ষ্য করে প্রথমে কি বলেছেন? ইয়াগদুদনা মিন আবসারিহিন্না। প্রথম পর্দা হলো নারীরও চোখের পর্দা। নারীর চোখে কি পর্দা? নারীর চোখের পর্দা হলো নারী অপ্রয়োজনে পরপুরুষের দিকে তাকাবে না। হ্যাঁ, প্রয়োজন পড়লে দেখবে। প্রয়োজনটা কেমন? এখন নারী রাস্তায় বের হয়েছে, কোনো প্রয়োজনে হাসপাতালে যাবে, এখন রিক্সা নিতে হবে, অটো রিক্সায় উঠতে হবে, এখন অটো রিক্সার সাথে কথা বলতে হবে না, অটো রিক্সা আসতেছে কিনা সেটা দেখতে হবে না, ডাক্তারের কাছে গেছে, এখন ডাক্তারের সাথে তো কথা বলতে হবে। এই সকল প্রয়োজনে নারী পরপুরুষের দিকে তাকাতে পারে, কিন্তু একটা মোবাইলের মধ্যে, কম্পিউটারের মধ্যে পুরুষরা সুন্দর সেজে গুজে তারা অনুষ্ঠান করতেছে, এখন নারীর তো সেই পুরুষকে দেখার প্রয়োজন নাই। যদি শুনতে হয় কথা, আলোচনা শুনবে, মনোযোগ দিয়ে পুরুষকে দেখবে কেন? সেই পুরুষটা আবার সুন্দর কিনা, সুদর্শন কিনা, সেগুলো বিশ্লেষণ করে নারীরা।
এটা নারীর জন্য পর্দার বিধান যে অপ্রয়োজনে পুরুষের সৌন্দর্য নারীর জন্য দেখা জায়েজ নাই। পুরুষকে দেখা জায়েজ হলেও প্রয়োজনের ক্ষেত্রে অপ্রয়োজনে কোনো পুরুষের সৌন্দর্য দেখার সুযোগ, বৈধতা কোনো নারীর জন্য নাই। যাই হোক, তাহলে নারীর জন্য চোখের পর্দা, তারপরে নারীর জন্য নিজের সৌন্দর্য, ওলা ইউবদিনা জিনাতাহুন্না, নিজের সৌন্দর্য পর পুরুষের কাছ থেকে আড়াল করে রাখা, এটা নারীর পর্দা। তো নারীর পর্দা দুই জায়গায়, নিজের দৃষ্টি সংযত রাখা নারীর পর্দা, নিজের সৌন্দর্যকে পর পুরুষের দৃষ্টির আড়ালে রাখা, এটাও নারীর পর্দা। পুরুষের পর্দা এক জায়গায়, পুরুষ নিজের দৃষ্টি সংযত রাখবে, পরনারীর দিকে তাকাবে না। বেপর্দা নারীও যদি চোখের সামনে দিয়ে যায়, সেই বেপর্দা নারীর দিকে চোখ তুলে তাকাবে না, এটা পরনারীর দিকে কোনো পুরুষ তাকাবে না, এটা হলো পুরুষের পর্দা। এই পর্দার বিধানগুলো ঐচ্ছিক না বাধ্যতামূলক? বাধ্যতামূলক। নামাজের বিধান যেরকম বাধ্যতামূলক, পর্দার বিধান যেরকম বাধ্যতামূলক, রোজার বিধান যেরকম বাধ্যতামূলক, সামর্থ্য থাকলে হজ করার বিধান যেরকম বাধ্যতামূলক, সম্পদশালী হলে যাকাত প্রদান করা যেরকম বাধ্যতামূলক, সামর্থ্য অনুযায়ী আল্লাহর জমিনে আল্লাহর হুকুম বাস্তবায়ন করার জন্য খেলাফা রাষ্ট্র ব্যবস্থা ব্যবস্থা বাস্তবায়ন করা, খেলাফত প্রতিষ্ঠা করা মুমিনের জন্য ফরজ। এই জন্য ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, ইসলামী শাসন ব্যবস্থা বাস্তবায়নের জন্য চেষ্টা করা, এটা মুমিন মাত্রই তার ইমানি দায়িত্ব এবং কর্তব্য। এটার ব্যাপারে কোনো দ্বিমতের কোনো অবকাশ নাই। আল্লাহর বিধান যেটা রাষ্ট্রের সাথে সংশ্লিষ্ট সেটা রাষ্ট্রে বাস্তবায়ন করা ফরজ। আল্লাহর বিধান যেটা আদালতের সাথে সম্পৃক্ত, সেই আদালতে বিচার ব্যবস্থায় আল্লাহর বিধান অনুযায়ী বিচার বাস্তবায়ন করা, এটাও মুমিনের জন্য ফরজ। কাজেই ইসলামী রাষ্ট্র ব্যবস্থার চেষ্টা চালানো, ইসলামী হুকুমত প্রতিষ্ঠার চেষ্টা চালানো সকল মুমিনের জন্য বাধ্যতামূলক, এটা ঐচ্ছিক না। কাজেই যে কোনো নামে, আদর্শের নামে, মানবাধিকারের নামে, গণতন্ত্রের নামে, যে কোনো কিছুর নামে, ধর্মনিরপেক্ষতার নামে, সংবিধানের দোহাই দিয়ে যে কোনো নামে আল্লাহর জমিনে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টা করার যারা বিরুদ্ধাচরণ করবে, তারা মুসলমানের দুশ্মন, ইমানের দুশ্মন, জানের দুশ্মন তারা।
এই জাতীয় অভিমত যারা রাখে, এরকম দর্শন যারা পোষণ করে, এরকম রাজনৈতিক দর্শন যারা অনুসরণ করে, তাদের সঙ্গে কোনো ইমানদারের সম্পর্ক থাকতে পারে না। আওয়ামী লীগের সাথে আমাদের প্রধান শত্রুতা এই জায়গায়, প্রধান শত্রুতা এই জায়গায়। রাগঢাকের কোনো বিষয় না, কোনো গোপন তথ্য না, ওপেন কথা। দেখেন, আমি এই আলোচনাটা করতেছি, পূর্ণ আলোচনায় মূল কথা ওয়াজ মাহফিলের মঞ্চে দলীয় রাজনীতির কোনো কথা বলাকে আমি সমর্থন করি না। এমনকি আমার দলের রাজনীতির কথাও আমি কোনো ওয়াজ মাহফিলের মঞ্চে, ঐক্যবদ্ধ কোনো মঞ্চে আমি আমার রাজনৈতিক দলীয় কোনো কথা বলাটা পছন্দ করি না। এমনকি সুনির্দিষ্ট কোনো দলের বিরুদ্ধে কোনো কথা বলাও আমি পছন্দ করি না। বলবেন তাহলে আওয়ামী লীগের নাম নিয়ে যে কথা বললেন, হ্যাঁ, এই জায়গাটাই হলো কথা। যে কোনো দল, যে কোনো ব্যক্তি যখন সরাসরি ইসলামের কোনো বিধানের বিপক্ষে দাঁড়াবে, তখন তার বিরুদ্ধে সম্মিলিত ইসলামের পক্ষ থেকে কথা বলা, তাকে প্রতিরোধ করা আমাদের ইমানি দায়িত্ব হয়ে দাঁড়ায়। আওয়ামী লীগের এটা রাজনৈতিক দর্শন যে তারা ইসলামী রাজনীতি বরদাস্ত করতে পারে না, তারা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কোনো চেষ্টাকে সহ্য করতে পারে না। তারা একবার আইন করে ইসলামী ধর্মভিত্তিক রাজনীতিকে নিষিদ্ধ করেছিল এবং তারা এখনো ধর্মভিত্তিক তথা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার যে কোনো চেষ্টার তারা দলীয় আদর্শগতভাবে বিরুদ্ধাচরণ করে। আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের কাছ থেকে বিতাড়িত হয়েছে। হয়তো কোনোদিন আবারও যদি তারা বিভিন্ন তাদের যে অন্যায়, অপকর্ম, গুম, খুন, হত্যাযজ্ঞ, নির্বিচারে জুলুম, অত্যাচার, এই সমস্ত ভুলের ক্ষমা প্রার্থনা করে যদি আবার মানুষের মাঝে আসতে পারে, আসুক। কিন্তু আসলে আমাদের পক্ষ থেকে একটা আহ্বান থাকবে যে ইসলামী রাজনীতির যে বিরুদ্ধাচরণ করার যে মতবাদ, ওই মতবাদটা যেন সীমান্তের ওই পারে রেখে আসে। ওটা নিয়ে যদি আবার বাংলাদেশে ঢুকার চেষ্টা করে, আবার আমাদের সাথে যুদ্ধ হবে, আবার আমরা লড়াই করব। ইসলামের জন্য কারোর সাথে আমাদের আপোষ করবার কোনো সুযোগ নাই। ইসলামের প্রশ্নে আমাদেরকে আমরণ লড়াই করতে হবে, নিরাপোষ থাকতে হবে। আপোষহীন সংগ্রাম চলছে, চলতেই থাকবে, চলতেই থাকবে ইনশাআল্লাহ।
তাকবীর! নারে তাকবীর! ইসলামের শত্রুরা, রাসূলের শত্রুরা। নারায়ে তাকবীর।
মোহতারাম হাজিরিন, একটা হলো সার্বজনীন কথা, ঐক্যবদ্ধ কথা। আমি এখন যে কথাগুলো বললাম এটা কোনো দলীয় রাজনীতির কথা না, এটা হলো সকল দল মতের ঊর্ধ্বে উঠে ইমানের কথা, ইসলামের কথা। কথা বলেন ঠিক কিনা? এই ধরনের ওয়াজ মাহফিলের মঞ্চে এই সব কথাবার্তা বলবেন আপনারা। এই জাতীয় কথা প্রত্যেকটা মাহফিলেই আলোচিত হওয়া দরকার। বিগত সময়গুলোতে এই মঞ্চগুলোতে ইসলামী রাজনৈতিক আলাপ এটাকে নিষিদ্ধ, অঘোষিতভাবে নিষিদ্ধ করে রাখা হয়েছিল। অথচ রাজনৈতিক ব্যবস্থা এটা মানুষের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অংশ। কোন রাজনৈতিক ব্যবস্থা ছাড়া কোনো জীবন দর্শন পরিপূর্ণ হতে পারে না। এই জন্য ইসলাম যেহেতু একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, ইসলাম মানুষের ব্যক্তিগত জীবন যেরকম বিধান দিয়েছে, ইসলাম যেরকম মানুষের পারিবারিক জীবন ব্যবস্থা দিয়েছে, ইসলাম যেরকম মানুষকে ব্যবসা বাণিজ্যের বিধিবিধান দিয়েছে, ইসলাম যেরকম মানুষকে অর্থনৈতিক জীবন ব্যবস্থা দিয়েছে, ইসলাম যেরকম আদালতের বিচার ব্যবস্থা দিয়েছে, ঠিক তেমনি ভাবে রাষ্ট্র রাজনীতি কিভাবে পরিচালিত হবে, রাষ্ট্র ব্যবস্থা সংক্রান্ত ইসলামের একটা পূর্ণাঙ্গ দিক নির্দেশনা রয়েছে। সেই আলোচনা ওয়াজ মাহফিলের মঞ্চে হতেই হবে। যদি কোনো মাহফিল আলারা মনে করে যে আমাদের মঞ্চে আল্লাহর নবীর ব্যক্তিগত আচার আচরণের কথা আলোচনা হবে, আল্লাহর নবীর পারিবারিক জীবনের আলোচনা হবে, আল্লাহর নবীর ইবাদত বন্দেগীর কথা আলোচনা হবে, আল্লাহর নবীর নামাজ রোজা হজ যাকাতের কথা আলোচনা হবে, কিন্তু আল্লাহর নবীর রাষ্ট্র ব্যবস্থার আলোচনা হতে পারে না, এমন কোন কথা যদি কোনো মাহফিল কর্তৃপক্ষ চিন্তা করে, তাহলে সেই মাহফিল ইসলামের মাহফিল না, সেটা ইসলামের নামে ভণ্ডামি। কেন? ইসলামের যদি কোনো আলোচনা হয়, ইসলামের যদি মাহফিল হয়, সেখানে ইসলামের পূর্ণাঙ্গতার কথা বলার সুযোগ থাকতে হবে, ইসলামের পূর্ণাঙ্গতার কথা হবে। তবে সর্বদলীয় নির্দলীয় এই ধরনের আয়োজনগুলোতে নির্দিষ্ট কোনো দলের কথা আপনারা বলবেন না। এই যে আমাকে দেখে আপনারা যারা আমার দলের প্রতীক নিয়ে স্লোগান দিয়েছেন, এটা নিষিদ্ধ, খবরদার, এটা আমার দলের কোনো সমাবেশ না। বলেন, এই সমাবেশ আমার দলের, আমার সংগঠনের? তাহলে এটা হলো একটা মাদ্রাসার মাহফিল, এখানে কেন আমার দলের প্রতীকের স্লোগান দিলেন আপনারা?
এটা ভুল করেছেন। আমি আপনাদেরকে শিক্ষা দিয়ে গেলাম, এই ধরনের মাহফিলে কখনোই কোন দলের, আমার দলের, অন্য দলের, অমুক দলের, কোন দলের সুনির্দিষ্ট এজেন্ডার কথা আলোচনা আমরা করব না। আমরা আলোচনা করব সর্বদলীয় ইসলামী রাজনীতির কথা, ইসলামী জীবন দর্শনের কথা। কথা পরিষ্কার? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। মোহতারাম হাজরিন, আমি আপনাদের সম্মুখে আল্লাহর কোরআনের ছোট্ট একটা আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলাত তাগুতি ওয়া ক্বাদ উমিরু আন ইয়াকফুরু বিহি ওয়া ইউরিদু আশ-শাইতানু আন ইউদিল্লাহুম দালালান বাঈদা। ছোট্ট একটা আয়াতের শুধু একটু তর্জমা করব আমার আলোচনার বিষয়ে। আল্লাহ বলেন, আশ্চর্য নিয়ে, বিস্ময় নিয়ে আল্লাহ পাক একটা প্রশ্ন রেখেছেন। আলাম তারা, লক্ষ্য করেছেন একটা আশ্চর্যজনক বিষয়। ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু, এক শ্রেণীর মানুষ আছে যারা দাবি করে যে তারা নাকি ইমানদার। তারা কি দাবি করে? নিজেদেরকে কি বলে দাবি করে? ইমানদার বলে দাবি করে। তারা বলে যে আমরা মুমিন। আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলাত তাগুত। তারা দাবি করে যে তারা ইমানদার, নিজেদেরকে মুমিন বলে তারা পরিচয় দেয়, মুমিন বলে তারা দাবি করে, অথচ ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলাত তাগুত, অথচ তারা তাগুতের বিচার ব্যবস্থার কাছে নিজেরাই বিচার চাইতে যায়, অর্থাৎ তাগুতের বিচার ব্যবস্থার উপর তারা সন্তুষ্ট থাকে। আল্লাহ রব্বুল আলামিন বিস্ময় নিয়ে আশ্চর্যজনক প্রশ্ন রেখেছেন দুনিয়াবাসীর সামনে যে বেটা, তুমি যদি তাগুতের বিচার ব্যবস্থায় সন্তুষ্ট থাকো তাহলে তুমি ইমানদার হইলে কেমনে? এটা আমার কথা নয়, এটা দুনিয়ার কোনো মৌলানা সাহেবের কোনো আলেমের কথা নয়, এটা দুনিয়ার কোনো রাজনীতিবিদের কথা নয়, দুনিয়ার কোনো দার্শনিক, দুনিয়ার কোনো শিক্ষাবিদের কথা নয়, বরং এটা সরাসরি কার কথা? আল্লাহ বলছেন যে তুমি দাবি করো তুমি ইমানদার, আবার তুমি তাগুতের বিচার ব্যবস্থা সন্তুষ্ট থাকো। যারা তাগুতের বিচার ব্যবস্থা সন্তুষ্ট থাকে তারা ইমানদার বলে নিজেদের পরিচয় দিতে পারে না। যারা ইমানদার বলে নিজেদের পরিচয় দেয় তারা তাগুতের বিচার ব্যবস্থা সন্তুষ্ট থাকতে পারে না।
বলতে পারেন যে তাগুতের বিচার ব্যবস্থাটা কি? আমি খুব সংক্ষেপে এই কথাটা আমার দেশের মানুষকে বোঝানোর চেষ্টা করি যে তাগুত জিনিসটা কি। ওলামায়ে কেরাম, মুফাসসিরিনে কেরাম কোরআনে পাকের এই আয়াতের ব্যাখ্যা করেছেন, সর্বযুগেই ব্যাখ্যা করেছেন। তাগুত কাকে বলা হয় মানুষকে তার পরিচয় শিখিয়েছেন। আমি সংক্ষেপে দুই মিনিটের মধ্যে তাগুতের পরিচয় আপনাদের সামনে তুলে ধরব। তাগুত কাকে বলা হয়? তাগুত বলা হয়, লক্ষ্য করেন আপনারা আমার কথাটা, যে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য আছে, আল্লাহর জন্য নির্ধারিত কিছু মর্যাদা আছে, যেই মর্যাদাগুলো আল্লাহর জন্যই নির্ধারিত। আল্লাহর সেই নির্ধারিত মর্যাদায় আল্লাহর সাথে কাউকে শরীক করা যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? যেমন ধরেন, এবাদতের উপযুক্ত একমাত্র কে? এখন কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো এবাদত করে, তাহলে সে ইমানদার না মুশরিক? সে ইমান রক্ষা করলো না শিরক করলো? এবাদতের মধ্যে যেরকম আল্লাহর সাথে অন্য আরেকজনকে অংশীদার সাব্যস্ত করলে একজন মানুষ